চলছে ইউরোপিয়ান অঞ্চলের বাছাই পর্ব। সেখান থেকে এখনও কোনো দলের আগামী বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত হয়নি। তবে যারা 2026 বিশ্বকাপে খেলা নিশ্চিত করবে সেই তালিকায় যদি ইসরায়েলের নাম থাকে এবং ফিফা যদি ইসরায়েলকে বিশ্বকাপে খেলার অনুমতি দেয়, তাহলে সেই বিশ্বকাপে না খেলার ঘোষণা দিয়েছে চারটি দেশ, যার মধ্যে রয়েছে ফুটবলের দুই পরাশক্তি দেশ। ফুটবলের অন্যতম পরাশক্তি সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন স্পেন ঘোষণা দিয়েছে, যদি ইসরায়েল আগামী বিশ্বকাপে খেলে তাহলে তারা বিশ্বকাপ বয়কট করবে। একই সঙ্গে শক্তিশালী নেদারল্যান্ড, আয়ারল্যান্ড, স্লোভেনিয়াও একই ঘোষণা দিয়েছে। গাজায় বর্তমানে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েল। পুরোপুরি দখল করে নেওয়ার জন্য সামনে যা পাচ্ছে তাই শেষ করে দিচ্ছে। এমন বর্বরতা দেখে আর স্থির থাকতে পারেনি এই দেশগুলো। তারা প্রতিবাদ জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। ইউরোপিয়ান অঞ্চলের বাছাই পর্বে ইসরায়েল আছে আই গ্রুপে। সেখানে তাদের অবস্থান বর্তমানে তৃতীয়। গ্রুপে সবার উপরে রয়েছে নরওয়ে, দ্বিতীয় স্থানে রয়েছে ইতালি। ইতালি ইতোমধ্যে উয়েফার কাছে আর্জি জানিয়েছে যাতে ইসরায়েলকে বাছাই পর্ব থেকে নিষিদ্ধ করা হয়। নরওয়ে একই দাবি জানিয়েছিল কিছুদিন আগেই। যদি সত্যি সত্যি ইসরায়েল এই বিশ্বকাপের জায়গা করে নিতে পারে এবং স্পেন, নেদারল্যান্ডের মতো দলগুলো বিশ্বকাপ বয়কট করে, তাহলে সেটা নিশ্চিতভাবেই রং হারাবে বিশ্বকাপ। Desk report, Jugerchinta.